Hello friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এই দেখো ব্যাগ নিয়ে রেডি, মেয়ে আর আমি যাচ্ছি হলো শিলিগুড়ি। আমার কাছে ডাক্তার দেখানো, লাস্ট থাইরয়েডের ডাক্তার একবার দেখাবো, তো ওটার জন্যই যাচ্ছি। এখন বের হলাম একটু বিকেল করেই, তো এখন বাসে উঠবো। চলো যাই, পরে আসছি।
তো বাড়ি থেকে বের হয়ে ক্রান্তি মোড়ে গিয়ে আর কি কিছুক্ষণ বসতেই দেখো বাস পেয়ে গেছি। আর বাসটা একদম ফাঁকা ছিল। আর আমরা আজকে কিন্তু অনেকটা লেট করে বেরিয়েছি, মোটামুটি পাঁচটা নাগাদ বেরিয়েছি আর কি বাড়ির থেকে। তো ফাঁকা বাস পেয়েছিলাম একদম। ময়নাগুড়িতে এসে আর কি বাস চেঞ্জ করে শিলিগুড়ির বাসে উঠেছি। আর আজকে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, সাড়ে পাঁচটার সময় পৌঁছেছি ময়নাগুড়ি, ছটা অবধি আমাদেরকে ময়নাগুড়িতে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকতে হয়েছে, মানে বাস পাচ্ছিলাম না। তারপরে যাই হোক একটা বাস পেয়েছি। তো এই যে বাসে উঠে পড়েছি। তো এদিকে মেয়েকে কোলে নিয়ে বসেছি। আর শিলিগুড়ি বাসটা কিন্তু ভীষণ ভিড় ছিল, মোটামুটি ভিড় ছিল, মানে জায়গা পেয়েছি, সিট পেয়েছি, কিন্তু মেয়েকে কোলে নিয়ে বসেছিলাম। তো তারপরে বাসের থেকে নেমে এই যে দেখো আমরা টোটোর মধ্যে বসে ওয়েট করছিলাম। আর এদিকে বাইরে দেখো অনেকটাই কিন্তু সন্ধে হয়ে গেছে, তো মোটামুটি ওই সাড়ে সাতটা আটটার কাছাকাছি বেজে গেছিলো। তো তারপরে টোটো করে আমরা দেখো আমার হাজব্যান্ডের এখানে চলে এসেছি। আর এসে এই যে মেয়ে এদিকে বিস্কুট খাচ্ছে, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মানে মা দিয়ে দিয়েছিল আর কি বিস্কুট। তো ও বিস্কুট খাচ্ছে। আর সবেই মাত্র এসে আর কি ঢুকেছি, তো চেঞ্জ কিছুই এখনও করিনি। তো বসে ভাবলাম একটুখানি মানে তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে ও বিস্কুট খাচ্ছিলো। তো তারপরে দেখো চেঞ্জ করে আমরা এদিকে রাতে ডিনার করছি। তো তো ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করিনি। এটা হলো নেক্সট ডে। তো এখানে তো তোমরা জানোই যে একজন মাসি আর কি রান্না করে দিয়ে যায়। তো সেই মাসি রান্না করে দিয়ে যাওয়ার পরে আর কি দাদা মাছ এনেছিল, আর ওই মাসি উপরে কাজ করছিল। তো দাদা বললো আর কি যে মাছটা আমাকে করতে। তো অনেক দিন পর আর কি ভাবলাম চলো মাছের ঝোলটা না হয় আমিই করি। তো সেই জন্য আর কি মাছের ঝোল করতে চলে এসেছি। আর আমাদের সকালের কিন্তু ব্রেকফাস্ট করা হয়ে গেছিলো। তো এই যে এখানে এখন দেখো কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, তারপর মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আমি ফুলকপি আর আলুটাও কেটে নিয়েছি, আর হালকা করে ফুলকপিটা ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি। তো ফুলকপি আর আলু দিয়েই করছিলাম হলো মাছের ঝোল। আর এর মধ্যে দিয়েছিলাম হলো আদা, আদা আর হলো লঙ্কা বেটে দিয়েছিলাম, আর পেঁয়াজ কিন্তু দেইনি। আর সাথে দিয়েছিলাম হলো গুঁড়ো মশলা, যেমন লবণ, হলুদ, জিরের গুঁড়ো, এগুলো দিয়ে একদমই পাতলা করে মাছের ঝোল করেছিলাম। তো করে তারপরে দেখো এখানে আমরা দুপুরবেলা আর কি বসেছিলাম মানে কাউন্টারের সামনে। হাজব্যান্ড ঘুমোচ্ছিল, মানে ওর রেস্টের টাইম ছিল। তো আরেকজন যে থাকে আর কি বিষ্ণু, তো বিষ্ণুও ছিল না, মানে ও বাড়ি গেছিলো, ওর বাবা মা হঠাৎ করেই মারা যায়, তো সেই জন্য ও ছিল না, ও বাড়ি গিয়েছিল। তো সেই জন্য আমার হাজব্যান্ড এখন একাই। আর এদিকে দাদাও বাড়িতে গিয়েছিলো আর কি লাঞ্চ করতে, সেই জন্য আমি আর মেয়ে কিছুক্ষণ বসলাম নিচে কাউন্টারের সামনে বসে। তারপরে দাদা চলে এসেছিলো দেখে আমরা দেখো উপরে ছাদে আসলাম। আর এখানে আসলে আর কি আমার মেয়ে ছাদে আসার জন্য মানে খুব পাগল হয়ে যায়, কারণ ওর ছাদটা ভীষণ ভালো লাগে। মানে ছাদের থেকে আর কি চারপাশের দৃশ্যটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর এখন তো ছাদের উপরে টিন দিয়ে দিয়েছে, আর কোনো রকম অসুবিধে হয় না, মানে বৃষ্টির সময়ও কিন্তু এসে ওই সিঁড়ির মধ্যে বসা যায়। আর এত সুন্দর হাওয়া, মানে কি বলবো আর, গরমকালেও এসে এর আগে বসেছিলাম, ভীষণ সুন্দর হাওয়া, মানে শরীরটা যেন জুড়িয়ে যায়। আর এই পাশটায় টিন দেয়নি, এই পাশটা ফাঁকাই আছে। এটা হলো সামনের দিকটা, মানে রাস্তার দিকটা আর কি। তো গোটাটাই তোমাদের সাথে একটুখানি ঘুরে ঘুরে আর কি শেয়ার করলাম। তো তারপরে এখানে সব কিছু মানে রাস্তাঘাট দেখে কিছুক্ষণ বসে নিচে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধেবেলা দেখো বেরিয়েছিলাম। ওই একটা ওষুধের দোকানেই যাব বলে আর কি বেরিয়েছিলাম। তো যেতে যেতে দুদিন পরে রং খেলা, তো হোলির আগের ভিডিও এটা। তোমাদের সাথে কিছু কারণবশত মানে আমার কিছু পার্সোনাল কারণের জন্য ভিডিওগুলো এডিট করে মানে তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, তো সেই জন্য মানে অনেকটা লেট হয়ে গেছে আর কি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো আমরা রাস্তায় বেরিয়ে এখানে এসেছিলাম কলা নিতে। তো মালভোগ কলা নিয়েছি, মেয়ে খাবে বললো, তো ওর জন্যেই নিলাম, কলা নিয়েছি। আর তারপরে তো রাস্তাঘাটে মানে এত পিচকারি রং ও দেখে তো মানে নিবে, তো তারপরে যাই হোক ওকে আমি একটা পিচকারি কিনে দিয়েছি আর মাথার একটা টুপি কিনে দিয়েছি। অনেক কিছুই দেখছিলাম, অনেক কিছু পছন্দ হয়েছে, আবার বেশি কিছু কিনবো না, কারণ আমাদের তো এবার রং খেলা মানে যাবে না, যেহেতু আমাদের কাল ওষুধ, তোমরা তো জানোই আমার শাশুড়ি মা মারা গেছেন, তো কাল ওষুধ জন্য রং এবার খেলবো না। তো এদিকে বাচ্চা মানুষ ও বায়না করছিল, তো সেই জন্যই লাস্টে একটা পিচকারি মানে কিনেই দিই। আর তার সাথে দিয়েছিলাম হলো ওকে একটা টুপি, যেই টুপিগুলো একটা দিয়েছিলাম। তো কি কি নিয়েছি তোমাদের সাথে অবশ্যই আমরা রুমে গিয়ে শেয়ার করব। তো চলো আগে আমরা ওষুধের দোকানে গিয়ে আসি। তো এখান থেকে জিনিসপত্র কিনে তারপরে আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম, কারণ মেডিসিনের দোকানটা একটুখানি দূরে। তো এই যে দেখো চলে এসেছি, আর এখানটায় কিন্তু অনেকটাই ভিড় ছিল। তো তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে আমাদের কাজ কমপ্লিট করে রুমে চলে আসি।
কিনেছি আজকে, একটু আগেই কিনেছি। এই পিচকারিটা এনেছি, দেখো এইদিকে একটা কাঁচ লাগানো আর হচ্ছে ফুল লাগানো, এই যে
এটা কাঁচ নাকি দেখি তো, প্লাস্টিক।
কাঁচি প্লাস্টিক প্লাস্টিক প্লাস্টিকের কাঁচ। আর হচ্ছে এই পিচকারি রং আনিনি আজকে, আর রং খেলবো না এইবার।
তাও পিচকারি আনছো না?
পিচকারি এনেছি। আর হচ্ছে আর একটা ওরিও বিস্কুট এনেছিলাম, ওটা তোমাদেরকে আর দেখানো হয়েছে হয়নি, ওটা আমি খেয়ে ফেলেছি।
বাহ। তো তারপরে এসেই দেখো চেঞ্জ করে এদিকে ম্যাগি খাবে বলছিল মেয়ে, তো দুই প্যাকেট ম্যাগি আর কি ভাবলাম বানিয়ে নিই। তো এদিকে আলু আর ডিমটাকে ভালো করে ফ্রাই করে আর ম্যাগিটা হালকা আর কি সেদ্ধ করে নিয়েছি। তো নিয়ে এই যে দেখো লবণ আর হলুদ দিয়েছি, আর তার সাথে হলো ম্যাগির মশলা দিয়ে ম্যাগি দুটো প্যাকেট আর কি রেডি করে আমাদের দুজনের জন্য দু প্লেটে বেড়ে নিয়েছি। আর এই যে মেয়ে এদিকে দেখো সস দিয়ে দিচ্ছে, তো দিয়ে এবার আমরা দুজনে মিলে ম্যাগি খাবো। তো রেডি হয়ে গেছে। আর ম্যাগিটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আর ম্যাগির প্যাকেট, সস এগুলো সবই মা দিয়ে দিয়েছিল আর কি ব্যাগে করে। তো তার জন্য আর আমার মেয়ে কিন্তু ওই বাইরের চাউমিনটা খেতে অতটা বেশি পছন্দ করে না, ওর এই যে ঘরে বানানো ম্যাগিটাই কিন্তু বেশি পছন্দ করে। আর এটা কিন্তু আটার ম্যাগি, অতটা আর কি ক্ষতি করে না। তো সেই জন্য এই ম্যাগিটা ওকে বানিয়ে দিয়েছি, এই যে ও খাচ্ছে, তো বলছিল খুব ভালো হয়েছে। তারপরে দুজনে মিলে ম্যাগি খেয়ে দেখো এদিকে আমরা রাতের এবার ডিনার করছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়েছি, আর ভিডিওটা কন্টিনিউ করিনি। গুড মর্নিং ফ্রেন্ডস, এটা হলো নেক্সট ডের ভিডিও। তো দেখো সকাল সকাল এখানে আমি থাইরয়েডের টেস্ট করব বলে দাদা বলে দিয়েছিল, তো হোটেলে এসে আর কি আমার এখান থেকে ব্লাড নিয়ে গেল। তো সকালবেলা ঘুম থেকে উঠে শুধুমাত্র ফ্রেশ হয়েই আগে ব্লাডটা দিয়ে নিলাম, কারণ এটা যেহেতু আমাকে খালি পেটেই দিতে হবে, সেই জন্য আগেই ব্লাড ব্লাড আর কি আমি দিয়ে নিলাম। আর তারপরে এবার চা খাবো। তো এই যে দেখো আমাকে এখানে চা বানিয়ে দিয়েছে, আর আজকের চাটা কিন্তু আমার হাজব্যান্ড বানিয়েছে। তো এরকম আর কি বরের হাতের চা মাঝে মাঝে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চা খেয়ে তারপরে যে মেয়ে ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি। তো তারপরে ও ঘুম থেকে উঠেছে, ওকেও ফ্রেশ করে দিয়েছি। আর এখনও মানে আমাদের সকালের খাবার হয়নি, আমি শুধুমাত্র চাই খেয়েছি। তো খেয়ে তারপরে ভাবলাম ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই, কারণ মানে আমরাও আছি, আর তাছাড়া ঘরটা ভীষণ মানে ধুলো ঢোকে, নোংরাও হয়, তো সেই জন্য ভালো করে ঘর ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে দেখো এদিকে বেড কাভারটা চেঞ্জ করলাম, ওর যে বেড কাভারটা পাতা ছিল ওটাও তুলে নিয়েছি। আর হাজব্যান্ডের এদিকে বেশ কিছু কাপড় আছে, তো ভাবলাম এই কাপড় জামাগুলো সব আর কি কেচে দিই। তো এই যে দেখো সব কাপড় এখানে আর কি বড় গামলা আছে, অসুবিধে কিছুই হয়নি। তো নিয়ে আমি মানে অনেকগুলো কাপড়, চা ওর প্রায় চারটা জিন্স, শীতের কাপড় এগুলো ধুয়ে দিয়েছি। মানে ও জামা কাপড় ধোয় কিন্তু মানে রেগুলার ইউজেরগুলো ধোয়। শীত তো প্রায় শেষ হতেই চললো, তো শীতের কাপড়গুলো জমেছিল, তো ধো মানে ধোয়া হয়নি, তো সেই জন্যই ধুয়ে দিয়েছি। অন্য সময় আমি বাড়িতেও নিয়ে এসে কাপড় ধুয়ে দিই, আর এবার যেহেতু দুই তিন দিন ছিলাম তো সেই জন্যেই ভাবলাম যে কাপড়গুলো নিয়ে আসবো না, ওখানেই ধুয়ে মেলে দেই। তো তাতে দেখো কাপড়গুলো কিন্তু বেশ ভালো শুকিয়েও যাবে। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে মানে কাপড়টা কেচে বালতিতে রেখেই আমরা সকালে ব্রেকফাস্ট করলাম। তো কমপ্লিট করে তারপরে ছাদে এসেছি। আর ছাদে তো অনেক জায়গা আছে, তার আছে, অসুবিধের কোনো কারণই নেই। এখানে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি আর খুব সুন্দরভাবে কাপড়গুলো কিন্তু বিকেলের মধ্যে শুকিয়েও গেছে। আর এদিকে ওর জাম্পারটাও ধুয়ে দিয়েছি, অনেক দিন থেকে পরছিল তো ধোয়া হচ্ছিল না, সেই জন্য জাম্পার, উলিকট, জিন্স যা যা ছিল শীতের কাপড়, তারপরে বিছানার চাদর, বালিশের কাভার সবই ধুয়ে দিয়েছি, যতটা পেরেছি মোটামুটি কিন্তু ধুয়ে দিয়েছি। আর কাপড়গুলো মানে বিকেলের মধ্যে শুকিয়ে যাবে, রোদও আছে, বেশ ভালো রোদ উঠেছে। তো এই দেখো সব কাপড় জামাগুলো কিন্তু আমার মেলে দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়ে ছাদে এসে আর কি খেলা করছে। ওকে তো কালকে পিচকেরি আর টুপিটা কিনে দিয়েছিলাম, তো ওই দুটোকে নিয়েই ও বেশ মানে আনন্দে আত্মহারা। তো এদিকে পিচকারি দিয়ে খেলছিল। তো কিছুক্ষণ খেলাধুলোর পর আমরা নিচে চলে আসি।
স্নান টান হয়ে গেছে, সাজুগুজু করে রেডি।
তো এদিকে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আর আমরা হলো কলা খাচ্ছিলাম। এর আগের দিন তো দেখলে যে আমরা কলা কিনেছিলাম আর কি, তো সেই কলাটাই খাচ্ছিলাম। আর এদিকে দেখো সব জামা কাপড় মানে ভর্তি আর কি মেলে দিয়েছি, ছাদেও অনেকগুলো আছে, তো সব জায়গা মিলেমিশে কাপড় মেলে দিয়েছি। তারপরে আমার এদিকে স্নানটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো স্নান করে তারপর লাঞ্চ করে নিয়েছি। তো তোমাদের সাথে আজকে আর সম্পূর্ণটা শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি মানে আমি দু তিন দিন ছিলাম, তো সব কটা ভিডিও একসাথে আর কি তোমাদের সাথে শেয়ার করছি, মানে প্রত্যেক দিনেরই অল্প অল্প করে ভিডিও করা ছিল, তো ভাবলাম একসাথে আর কি সবগুলো ভিডিও নিয়ে তোমাদের সাথে টোটাল ভিডিওটাই শেয়ার করি। তো সন্ধেবেলা আমি গিয়েছিলাম হলো ডাক্তার দেখাতে। তো সকালবেলা দেখলেই তোমরা ব্লাড দিলাম, তো দিয়ে তারপরে রিপোর্ট পেয়ে গেছিলাম সন্ধ্যের মধ্যে। তো তারপরে গিয়েছিলাম হলো আমি ডাক্তার দেখাতে।
ডাক্তার দেখিয়ে আসলাম। আজকে খুব বেশি ভিড় ছিল না, ওখানে গিয়ে আর বেশিক্ষণ বসতে হয়নি, হয়ে গেছে। তো দেখিয়ে আসলাম। তো আমার রিপোর্টে সিক্স পয়েন্টের মতন আর কি আছে থাইরয়েড। তো এখন ওষুধ খেতে না করলো আপাতত। দাঁড়াও তোমাদেরকে রিপোর্টটা দেখাচ্ছি।
তো এই যে দেখো আমার থাইরয়েডের রিপোর্ট, এখানে আমার টিএসএইচ আছে হলো সিক্স পয়েন্ট সেভেন টু, আগের থেকে অল্প পরিমাণে বেড়েছে। যেহেতু আমার মেডিসিনটা এখন পুরোপুরি অফ আছে সেই জন্যই কিন্তু থাইরয়েডটা হালকা বেড়েছে।
তো এই যে তোমাদের রিপোর্টটা দেখালাম, আমার six point seven two six point seven two একটু বেড়েছে থাইরয়েডটা যদিও, তবে ওষুধ তোমার যেহেতু বন্ধ আছে তো সেই ক্ষেত্রে সাতের যদি উপরে যেত তাহলে আমাকে আবার ওষুধটা কন্টিনিউ করতে হতো। তো সাতের নিচে আছে জন্য ওষুধটা আর কন্টিনিউ করতে হবে না, এখন বন্ধই আছে। তিন মাস পর আবার থাইরয়েড টেস্ট করতে বলেছে, তিন মাস পর করে দেখতে যে সাতের উপরে যদি আসে, মানে সাতের উপর যদি যায় তাহলে
আরেকবার মানে ডাক্তারবাবুকে দেখাতে বললেন, আর যদি সাতের নিচেই থাকে তাহলে আর ওষুধ খেতে হবে না। এরকমভাবে মোটামুটি এক বছর করতে হবে, তিন মাস গ্যাপ দিয়ে দিয়ে। তো নেক্সট তিন মাস পর, এটা মার্চ, এপ্রিল, মে, জুন মাসে করতে হবে আবার। তো এটাই, তো আপাতত ওষুধ বন্ধ করতে বললো। এটাই ডাক্তার দেখিয়ে আসলাম। আর ওর জন্য একটা আইসক্রিম এনেছে, যে আইসক্রিম খাচ্ছে। আর আজকে তো অনেক দেখলে জামা কাপড় ধোয়া কাচা সব করেছি, অনেক কিছু শুকিয়ে গেছে, কিছু কিছু শুকায়নি। ওর হাজব্যান্ডের কাপড় ওগুলো কিছু ছাদের মানে থেকে আর কি নিচে সিঁড়িতে মেলা, আর কিছু আমার আর ওর কাপড়, ওর বাবারও দু একটা কাপড় আবার এদিকে ঘরের মধ্যে মেলে রেখেছি, ওগুলো ভেজা আছে। তো এটাই। তো চলো আসলাম সব একটু চেঞ্জ টেঞ্জ করে নিই, পরে আবার কথা বলছি।
তো এই যে দেখো চেঞ্জ করে ওদিকে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এদিকে আমিও খাওয়া দাওয়া করবো। তো চিকেন দিয়ে রাতের ডিনারটা সারলাম। তো গুড মর্নিং, এটা হলো নেক্সট ডে সকালবেলা। তো দেখো ঘুম থেকে উঠে গেছি, ওদিকে মেয়েও আর কি উঠবে উঠবেই করছিল। তারপরে ফ্রেশ হয়ে এক কাপ গরম গরম আর কি দুধ চা খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখন খাবো হলো সকালবেলার আর কি ব্রেকফাস্ট করব। তো রুটি তরকারি দুজনেরটা একসাথে নিয়ে এসেছি। তো খাওয়া দাওয়া করে সেই প্রতিদিনের মতোই ছাদে এসেছি, মেয়ের বায়না ছাদে আসবে ও। তো এই যে দেখো দুজনে মিলে এসে আমরা সিঁড়ির মধ্যে এসেই বসে থাকি, কারণ ও মাঝে মাঝে আর কি খেলে, গোটা ছাদ ঘুরে ঘুরে খেলে। আমি এখানে আর কি এসে বসে থাকি, এখানে বেশ সুন্দর হাওয়া, বাইরের মানে প্রাকৃতিক দৃশ্যটাও বেশ সুন্দর দেখা যায়। আর পাশেই দেখো স্কুল, আর এখানটা আর কি বাচ্চাগুলো খেলাধুলো করছে। তো এটাই আর কি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার দেখো এই যে এখানে আমরা এবার হলো দুপুরবেলা লাঞ্চ করছিলাম, একটা তরকারি আর তার সাথে হচ্ছে ডিমের কারি। তো খাওয়া দাওয়া সেরে এই যে আমরা বেরিয়ে গেছি আর কি, কারণ আজকে তো বাড়ি যেতেই হবে, মানে দু তিন দিন হয়ে গেল এসেছি, তো বাড়ি আজকে যেতেই হবে। তো এই যে দেখো এখান থেকে অটোতে উঠেছি, একদম বাস স্ট্যান্ডে গিয়েই নামবো। তো দুজনে মিলেই আর কি বেরিয়ে পড়েছি। আর বাইরে যদিও মানে সেরকম একটা ঠান্ডা ছিল না, তাও সোয়েটার পরেছিলাম, কারণ হলো যেহেতু মানে অনেকটা জার্নি করতে হবে বাসে, যদি ঠান্ডা লাগে সেই জন্য। তো তারপরে এই যে টোটো করে এসে মানে অটো করে এসে আমাদের ডাইরেক্ট বাস পেয়ে গেছিলাম। তো বাসে করে দেখো ময়নাগুড়ির কাছাকাছি চলেও এসেছি, আর জায়গাও পেয়েছিলাম, কোনো অসুবিধে কিন্তু হয়নি। তো এই যে দেখো চলে এসেছি। তো আর একটুক্ষণের রাস্তা, বেশিক্ষণ আর নয়। গোটা রাস্তা আজকে সেরকম ভিডিও করিনি, মানে এইবার সেরকম ভালোভাবে ভিডিওই করা হয়নি, সেই জন্যই আর কি দু তিন দিনের টুকরো টুকরো ভিডিওগুলোই একসাথে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে ময়নাগুড়ি এসে দেখো দুজনের জন্য ছোলা মাখা কিনেছিলাম, আমারটা লঙ্কা পেঁয়াজ দেওয়া, মেয়েরটা হলো লঙ্কা পেঁয়াজ ছাড়া। তো তারপরে দেখো চলে এসেছি বাড়িতে, বাসের থেকে নেমে এসেই আর কি চেঞ্জ করে প্রচুর টায়ার্ড লাগছিলো আর কি, তো একটু শুয়ে পড়েছিলাম। মা ওদিকে বলছিল আর কি ফ্রেশ হয়ে নিতে, কারণ মা ওদিকে চা বানাচ্ছিল। তো তারপরে
আমি মেয়ে দুজনেই ভালো করে মানে ফ্রেশ হয়ে নিয়ে এবার দেখো চা খাচ্ছিলাম, মা চা বানিয়ে নিয়ে এসেছে। এটাই আর কি মায়ের ভালোবাসা, মানে বাইরে থেকে আসলে নিজেকে আর কষ্ট করে করতে হয় না, মাই বানিয়ে নিয়ে আসে। তো সন্ধ্যেবেলা চা খেয়ে রাতে ডিনার করলাম। তো ডিনার কমপ্লিট করে আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। এদিকে মেয়ে দেখো ঘুমিয়ে পড়েছে, তো আমিও এখন শুয়ে পড়বো। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই tata, bye bye and good night, sweet dream.